আজ থেকে কিন্তু বেঙ্গালুরু ম্যাচের প্রস্তুতিতে নেমে পড়লো মোহনবাগান সুপার জায়ান্ট। 27শে জানুয়ারি মোহনবাগান বনাম বেঙ্গালুরু ম্যাচ, যেটাকে বলা যেতে পারে ইন্ডিয়ান এল ক্লাসিকো, সেই ম্যাচের প্রস্তুতি শুরু করে দিল হোসে মলিনার দল। আমরা এখানে এই যুবভারতীতে আমরা দেখেছি ডুরান্ড কাপে বেঙ্গালুরুর মুখোমুখি হয়েছিল মোহনবাগান, সেই ম্যাচে শেষ হাসি হাসে কিন্তু মোহনবাগান। আর তারপর আইএসএলের ম্যাচে কিন্তু একটা লজ্জাজনক হার হজম করতে হয়েছিল মোহনবাগানকে। তো এই ম্যাচটা অবভিয়াসলি রিভেঞ্জ নেওয়ার ম্যাচ, আর অ্যাট the same time এই ম্যাচটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ দুই দলের জন্য। একদিকে বেঙ্গালুরু, তারা শেষ ম্যাচ উড়িষ্যার বিরুদ্ধে হেরে এসেছে, জোভানোভিচ তাকে রেড কার্ডও দেখতে হয়েছে, সুতরাং মোহনবাগানের বিরুদ্ধে খেলতে পারবে না জোভানোভিচ। উল্টো দিকে মোহনবাগান শিবিরও কিন্তু একটু হলেও চিন্তিত, কারণ শেষ দুটো ম্যাচে কিন্তু তারা পয়েন্ট নষ্ট করেছে। শেষ দুটো ম্যাচ থেকে তাদের সংগ্রহ মাত্র 2টি পয়েন্ট। আজকে অনুশীলনে যা যা ঘটলো সেই সমস্ত কিছু তুলে ধরবো আপনাদের জন্য এই ভিডিওতে। বেঙ্গালুরুর বিরুদ্ধে মোহনবাগানের যেটা দেখার হবে সেটা হচ্ছে তাদের রাইট ব্যাক পজিশনে কে খেলে, কারণ শেষ ম্যাচে আশিস রায়, যিনি কিন্তু রেগুলার রাইট ব্যাক মোহনবাগানের, তাকে কিন্তু ইয়েলো কার্ড দেখায়, তার কিন্তু 4টি ইয়েলো কার্ড হয়ে গেছে। সুতরাং কার্ড সমস্যার জন্য কিন্তু তিনি বেঙ্গালুরু ম্যাচে থাকছেন না। তো শেষ আশিস রায়ের জায়গায় কে খেলবে আজকের ট্রেনিং দেখে সেটা বলা পসিবল নয়, এই কারণে, কারণ আজকে কিন্তু ম্যাচ সিচুয়েশন হয়নি। যেহেতু চেন্নাই থেকে ফেরার পর আজকেই প্রথম অনুশীলন দলের, সুতরাং আজকে কিন্তু ফার্স্ট ইলেভেনের প্লেয়ারদেরকে কিন্তু খুব একটা ট্রেনিং করালেন না হোসে মলিনা। তাদেরকে কিন্তু হালকা ওয়ার্ম আপ আর হালকা বল ট্রেনিংয়ের পরই কিন্তু তাদেরকে ছুটি দিয়ে দিলেন। সকলে কিন্তু ড্রেসিং রুমে ঢুকে গেল। বাকি যারা কিন্তু খেলেননি, যারা রিজার্ভে ছিল, যেমন ম্যাকলারেন, লিস্টন কোলাসো, মানবীর, এরা কিন্তু আগের ম্যাচে প্রথম থেকে খেলেননি, শেষের দিকে নেমেছে। তাদেরকে নিয়ে কিন্তু আর বাকিদেরকে নিয়ে কিন্তু বেশ পুরো দমে অনুশীলন চললো শেষ পর্যন্ত। বাট বাকি যারা ফার্স্ট টিমের প্লেয়ার ছিল, যেমন Subhasish Bose, Tom Aldred, Alberto Rodriguez, Greg Stewart, Dimi Petratos, এরা সকলে কিন্তু আধা ঘন্টা মতন প্র্যাকটিস করার পর তারপর কিন্তু তারা বিশ্রামই নিলেন। খুব সম্ভবত বেঙ্গালুরু ম্যাচে এটা আমি বলছিলাম আশিস রায়ের জায়গাটা কে খেলবে, খুব সম্ভবত হয়তো দীপেন্দু বিশ্বাসই হতে পারে। এখন কোচের কাছে এটাই বেস্ট অপশান হচ্ছে দীপেন্দু বিশ্বাস। আমরা দেখেছি অনেক সময় যখন আশিস রায় আনঅ্যাভেলেবল ছিলেন তখন আমরা দেখেছি মানভীর সিংকেও খেলাতে কোনো সময়, বাট খুব সম্ভবত দীপেন্দু বিশ্বাস হবে, কারণ এর আগের বার যুবভারতীতে চেন্নাই ম্যাচ হয়েছিল, সেটাতেও কিন্তু আনঅ্যাভেলেবল ছিলেন আশিস রায়, আর সেই জায়গায় আমরা কিন্তু খেলতে দেখেছিলাম দীপেন্দু বিশ্বাসকে। আজকের ট্রেনিং থেকে আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাকে দেবো, সেটা হচ্ছে আশিক কুরুনিয়ান। আশিক কুরুনিয়ান চোটের জন্য কিন্তু অনেকটা সময় কিন্তু বাইরে ছিলেন, বহু ম্যাচ মিস করেছে, আর এই মৌসুমে প্রথমবার নয়, বেশ অনেকবার কিন্তু চোটের কারণে তাকে পায়নি হোসে মলিনা। বাট আজকে অনেকদিন পর দেখা গেল দলের সাথে কিন্তু বল পায়ে অনুশীলন করতে আশিক কুরুনিয়ানকে। বেঙ্গালুরু তার ফর্মার টিম, প্রাক্তন দলের বিরুদ্ধে আশিক কুরুনিয়ান প্রথম একাদশে হয়তো থাকবে না, বাট বেঞ্চে প্রথম 18 জনের যে দল, 18 জনের যে সদস্যের মধ্যে কিন্তু আশিক কুরুনিয়ানের নামটা থাকবে, কারণ আজকে তাকে কিন্তু অনুশীলনে দেখা গেল কিন্তু বেশ ফিট তাকে।
তিনি আগের দিনও চেন্নাইন ম্যাচে উড়ে যাওয়ার আগে, চেন্নাইয়ের ম্যাচের জন্য উড়ে যাওয়ার আগে তিনি কিন্তু কলকাতায় জানিয়ে গেছিলেন যে তিনি সুস্থ হয়ে উঠেছে, বেঙ্গালুরু ম্যাচ থেকে তাকে পাওয়া যাবে। আর আজকে ট্রেনিংয়ে কিন্তু সেই ছবিটাই কিন্তু স্পষ্ট হলো যে আশিক কুরুনিয়ান অনেকদিন পর দেখা গেল যে দলের সাথে পুরোদমে অনুশীলন করলেন। সুতরাং আশিক কুরুনিয়ান যদি অ্যাভেলেবেল থাকে, কোচ মলিনার জন্য কিন্তু আরেকটা অপশানস বেড়ে গেল উইং পজিশনে। কারণ আমরা দেখেছি লিস্টন কোলাসো, মানবীর সিং তাদের কিন্তু সেরা ছন্দে দেখা যায়নি শেষ কয়েকটা ম্যাচে। সুতরাং সেই জায়গায় সেকেন্ড হাফে গিয়ে কিন্তু এই আশিক কুরুনিয়ানকে ব্যবহার করতে পারবে কোচ মলিনা। আজকে ডিমি পেট্রাটসকে নিয়েও হালকা একটু চোটের আশঙ্কা দেখা গিয়েছিল, তিনিও কিন্তু আধা ঘন্টা থেকে 40 মিনিট প্র্যাকটিস করলেন। তারপর দেখা গেল তিনি বুট খুলে সাইডে কিন্তু স্ট্রেচিং করলেন আর ফিজিওর সাথে অনেকক্ষণ কথা বললেন। খুব সম্ভবত তার পায়ে কোথাও একটা হালকা আনকমফোর্টেবল ফিল করছেন, সেই কারণে হয়তো তিনি আজকে আর অনুশীলন করলেন না দলের সাথে। বাট গুরুতর কিছু নেই। আমরা জানি ডার্বির আগেই ডিমির চোট নিয়ে আশঙ্কা ছিল, চোটের কারণে তিনি ম্যাচও খেলেননি, বাট তারপর কিন্তু তিনি পুরো সুস্থ হয়ে গেছেন। হয়তো পুরনো চোটের কারণে হালকা তার আনকমফোর্টেবল ফিল করছেন, তাই কারণে হয়তো ফিজিওর সাথে তিনি আজকে অনেকক্ষণ কথা বলছিলেন। বা সত্যি কথা বলতে গেলে সেরকম চিন্তার কোনো বিষয় নেই, তার চোট একদমই গুরুতর নয়। বেরোনোর সময় তিনি বলেই গেলেন যে তিনি অল গুড, তিনি জানিয়ে গেলেন যে তিনি অল ফিট। আজকের অনুশীলনে যেটা হলো সেটা হচ্ছে প্রথমেই ওয়ার্ম আপ, তারপর বল ট্রেনিং, আর তারপর যারা ম্যাচ খেলেননি, যারা প্রথম একাদশে ছিল না চেন্নাইয়ের, তাদেরকে নিয়ে মলিনা কিন্তু ছোট করে 5 সাইড কিন্তু ম্যাচ খেললেন, যাতে কিন্তু শেপের মধ্যে থাকে ফুটবলাররা। তো কোনো রকম বিশ্রাম কিন্তু পায়নি সেই বেঞ্চের ফুটবলাররা, বাট বাকি যারা প্রথম একাদশে ছিল তারা কিন্তু আজকে রেস্ট পেল। কাল থেকে পুরো দল নিয়ে কিন্তু মলিনা বেঙ্গালুরু ম্যাচের কোন ছকে খেলবে দল, কী কী ট্যাকটিক্স হবে, কী স্ট্র্যাটেজি হবে, সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু অঙ্ক কষা শুরু করে দেবে মলিনা। সুতরাং কাল থেকে বেঙ্গালুরু ম্যাচের জন্য কিন্তু পুরোদমে অনুশীলনে নেমে পড়বে মোহনবাগান দল। আর আজকের অনুশীলন থেকে এইগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।